আপনারা জেনে গেছেন যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা মানে ওই SIR এর মেয়াদ বাড়িয়ে দিয়েছে নির্বাচন কমিশন। রবিবার কমিশনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে যে এনুমারেশন ফর্ম জমা নেওয়ার সময় সাত দিন পিছিয়ে দেওয়া হবে। অর্থাৎ আগামী যে চৌঠা ডিসেম্বরের মধ্যে সমস্ত এনুমারেশন ফর্ম জমা নেওয়ার কথা ছিল তার হচ্ছে না। তার পরিবর্তে এবার এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ করা হয়েছে আগামী এগারোই ডিসেম্বর পর্যন্ত। সেই সঙ্গে যে সময় ওই খসড়া ভোটার তালিকা এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের কথা ছিল, তাও আবার ওই এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছে। আগে ঠিক ছিল যে নয় ডিসেম্বর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে, আর আগামী বছরের সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। কিন্তু এবার নতুন যে দিন ঘোষণা করা হয়েছে তাতে দেখা যাচ্ছে যে খসড়া তালিকা প্রকাশিত হবে আগামী ষোলোই ডিসেম্বর, অর্থাৎ মঙ্গলবার, আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে আগামী বছরের চোদ্দই ফেব্রুয়ারি শনিবার, একেবারে ভ্যালেন্টাইন্স ডের দিন। এর পাশাপাশি খসড়া তালিকা প্রকাশের পর দাবি এবং আপত্তি জমা নেওয়ার সময়সীমাটাও পরিবর্তন হয়েছে। এক্ষেত্রে আপনি আপনার দাবি অভিযোগ জানাতে পারবেন ওই ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী বছর অর্থাৎ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। ভোটার তালিকা স্বাস্থ্য যাচাই এবং কমিশনের চূড়ান্ত অনুমতির দিন ধার্য করা হয়েছে দু হাজার ছাব্বিশের দশই ফেব্রুয়ারি। আর নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে যে সংশ্লিষ্ট সমস্ত কর্মকর্তা এবং সংস্থা যাতে নির্ধারিত সময়ের মধ্যে দায়িত্ব পালন করেন তা নিশ্চিত করতে হবে। নতুন সময়সূচি অনুযায়ী দাবি আপত্তির নিষ্পত্তি একসঙ্গে জেলা নির্বাচন আধিকারিকের কার্যালয়ে সম্পন্ন হবে। কমিশনের এই সিদ্ধান্তের পরেই যে প্রশ্নটা সবচেয়ে বেশি উঠছে তা হলো, এই সিদ্ধান্তের ফলে কমিশন কি সেমসাইড গোল খেলো, নাকি SIR এর কাজে যাতে ভুল ত্রুটি না থাকে তা এড়াতে আরো ডিফেন্সিভ খেল? কারণ পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেস প্রথম থেকেই এই SIR এর বিরোধিতা করে আসছিল। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি ছিল যে এত কম সময়ে গোটা রাজ্যে SIR সম্ভব নয়। গোটা বিষয়টি নিয়ে বুথ লেভেল অফিসার মানে ওই বিএলওরা রীতিমতো বিক্ষোভ প্রদর্শন করে, কমিশনের দপ্তর ঘেরাও করে প্রতিবাদ দেখায় তারা। তাড়াহুড়ো করে কাজ করতে বাড়তি চাপ নিতে হচ্ছে, ফলে বহু বিএলও অসুস্থ হয়ে পড়ছেন, কাজ করতে সমস্যা হচ্ছে, এমন নানান অভিযোগ জানান ওই বিএলওরা। কিন্তু তারপরেও কমিশনের তরফে পূর্ব নির্ধারিত সময়ের মধ্যেই ওই SIR এর কাজ শেষ করার বিষয়ে নির্দেশ দেওয়া হয়েছিল।